আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের দিন যখন কাফেরদেরকে আল্লাহর নির্দেশে যখন ফেরেশতা জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, কাফেররা যখন জাহান্নামের দিকে যাবে তখন ফেরেশতা তাদেরকে ডাক দিয়ে বলবেন, ও কাফেররা, ও কাফেররা, জাহান্নামীরা, তোমরা আজকে জাহান্নামের দিকে যাচ্ছ, তোমরা কি কারণে জাহান্নামের দিকে যাচ্ছ? তোমরা যখন দুনিয়াতে ছিলে তখন কি তোমাদের মাঝে রসুলগণ কি আসেনি, নাকি পথ প্রদর্শনকারীরা তোমাদের মাঝে যায়নি, নাকি আলেম ওলামা তোমাদের কাছে যায়নি? তোমাদেরকে এই দিবসের কথা কি তোমাদেরকে কেউ শোনায়নি? এই ভয়াবহ এই জাহান্নামের কথা কি তোমাদেরকে কেউ শোনায়নি? কি কারণে তোমরা আজকে জাহান্নামে এসেছো? কাফেররা ডাক দিয়ে বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, আমরা আজকে জাহান্নামে এসেছি আমাদের কৃতি কর্ম ফলের কারণে। আমরা দুনিয়াতে চলাফেরা করেছি, নাফরমানি করেছি, আল্লাহর হুকুম পালন করি নাই, রসুলের তরিকা অনুযায়ী চলি নাই, রসুলকে রসুল বলে মানি নাই, আল্লাহকে আল্লাহ বলে মানি নাই। এই জন্য আজকে আমরাকে জাহান্নামের দিকে যেতে হচ্ছে, আমাদের জাহান্নামের দিকে আমাদেরকে যেতে হচ্ছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়াতে তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমি তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা দুনিয়াতে চলে আসলে আর এসে তোমরা নাফরমানি করতেছো, আমার হুকুম পালন করতেছো না।
বানিয়েছি, আলামিন পাঠিয়েছি, আর এসে নাফরমানি করতেছো, আমার করতেছো না,
এই জন্য কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে কি করতে হবে? জাহান্নামের দিকে যেতে হবে।
দিকে যেতে হবে।
আসুন আসুন, জাহান্নাম এত ভয়াবহ একটি জায়গা, জাহান্নাম এমন একটা জায়গা যেই জাহান্নামের ব্যাপারে বলা হয়েছে যে জাহান্নামটা আল্লাহ রব্বুল আলামিন এত কঠোরভাবে, এত ভয়ঙ্করভাবে যেই জাহান্নামটা আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে দিলেন, যেই জাহান্নামের কথা শুনলে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরই চোখ দিয়ে দর দর করে পানি পড়তো। শুধু আবু বকর না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের কথা শুনলে চোখ দিয়ে দরদর করে পানি পড়তো। কেননা ওই জাহান্নামের দৃশ্যটা এত ভয়াবহ দৃশ্য, যদি দুনিয়ার মানুষকে দেখানো হতো, দুনিয়ার মানুষ কখনোই গুনাহ করতো না, আল্লাহর নাফরমানি করতো না। আল্লাহু আকবার। জাহান্নাম এত ভয়াবহ জায়গা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটু শুনি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান পেশ করতেন, যখন বয়ান করতেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন বয়ান করতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন যুদ্ধের বয়ান করতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি থাকতেন, খুশি আত্মহারা হয়ে যেতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যখন দানের আলোচনা করা হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দানের ব্যাপারে আলোচনা করতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে যেতেন, খুশিতে আত্মহারা হয়ে যেতেন। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন কবরের বয়ান করা হতো।